আসসালামু আলাইকুম। পৃথিবী উলটপালট করে দেওয়ার মতো দুইটা বিষয়, এই দুইটা বিষয় নিয়ে মূলত আলোচনা করব। এটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুইটা সেগমেন্ট, একটা হচ্ছে ChatGPT এবং একটা হচ্ছে Gemini. চলেন জেনে নিই ChatGPT টা প্রথমে কি। ChatGPT হচ্ছে OpenAI এর তৈরি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট, যা মানুষের মতো ভাষায় প্রশ্নের উত্তর দেয়, লেখা তৈরি করে এবং তথ্য বিশ্লেষণ করে সহায়তা করে। তো বিষয়টা হচ্ছে ChatGPT কি শুধু এই তথ্য বিশ্লেষণ করে সহায়তা করে এবং সাহায্য করে? না, এটা এই কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এটাকে ছবি জেনারেট করে দিতে পারে, ভিডিও তৈরি করে দিতে পারে এবং আপনি যে ধরনের প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তরও কিন্তু সঠিকভাবে তারা দিতে পারে। সুতরাং পৃথিবীকে উলট পালট করে দেওয়ার যে বিষয়টা চলে এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ChatGPT. এরপরে যেটা আছে সেটা হচ্ছে Gemini. Geminiটা কি? Gemini হচ্ছে গুগলের উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল, যা তথ্য অনুসন্ধান, লেখা তৈরি, ছবি ও ডাটা বিশ্লেষণ করে দ্রুত ও নির্ভুল সহায়তা প্রদান করে। এইটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অন্যতম একটা পয়েন্ট, যেটা পৃথিবীতে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যে চেঞ্জ নিয়ে এসেছে সেই চেঞ্জের সবচেয়ে উন্নত মডার্ন ভার্সন। তো আমরা আসলে দেখব কিভাবে এই ChatGPT এবং Gemini মূলত ছবি তৈরি করে, ইমেজ জেনারেট করে এবং কিভাবে এটা মূলত কাজ করে এবং আপনি যদি কাজ করতে চান তাহলে এটা কিভাবে কি করতে হবে। আপনাকে শুরুতে চলে যেতে হবে মূলত হচ্ছে গুগল, গুগলে যেতে হবে অথবা ক্রোম ব্রাউজার যে কোনো একটা যেতে হবে। আমরা প্রথমে কিন্তু দেখব ChatGPT. তো আপনি যখন গুগলে যাবেন এখানে ChatGPT নামের একটা অপশন চলে আসবে, ChatGPT আসবে। দেখেন আপনি মূলত প্রথমে যদি শুরু করেন ChatGPT, সেক্ষেত্রে কিন্তু আপনাকে লগ ইন করতে হবে, কারণ আপনার এখানে সেট নাই। লগ ইন করতে হলে আপনাকে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। আমার যেহেতু লগ ইন সেট করা আছে সেক্ষেত্রে আপনি ChatGPT ক্লিক করলেই হবে। আর যদি আপনার লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনাকে এইখানে এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আপনাকে নতুন একটা জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। জিমেইল এবং পাসওয়ার্ড যখন আপনি দেবেন তখন আপনার এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে আপনি যে এইখানে নিউ চ্যাট নামের একটা অপশন আছে, এই নিউ চ্যাটে আপনি ক্লিক করবেন। নিউ চ্যাটে ক্লিক করার পরে আপনার এই যে ইন্টারফেসটা আসবে, এইখানে আপনি হচ্ছে বিভিন্ন ধরনের প্রম্পট দেবেন। প্রম্পট অর্থাৎ আপনি হচ্ছে কী ধরনের, কোন বিষয় চাচ্ছেন, কী ধরনের বিষয় চাচ্ছেন, আপনি কোনো ভিডিও চাচ্ছেন কিনা অথবা আপনি কোনো ইমেজ জেনারেট করে চাচ্ছেন কিনা, ঠিক আছে, কোনো ধরনের কোয়েশ্চেন করতে চাচ্ছেন কিনা। ইভেন আপনি যদি কোনো ধরনের কোয়েশ্চেন এইখানে করেন ভয়েস করেন, এই ভয়েস এখানে ক্লিক করার পরে যদি আপনি ভয়েস জেনারেট করতে চান, ভয়েস উত্তর চান, সেক্ষেত্রে এইখানে আপনি ক্লিক করার পরে কিন্তু ভয়েস এখানে দিলে সেইভাবে তারা উত্তর দিয়ে দেবে আপনাকে। এবং এইখানে দুটো অপশন আছে, বাংলা এবং ইংলিশ। আপনি যদি ইংলিশে চান সেক্ষেত্রে ইংলিশে দেবে, আপনি যদি বাংলাতে চান সেক্ষেত্রে তারা বাংলাতে অ্যান্সার দেবে। তো আপনি কিভাবে প্রম্পট লিখবেন এবং কিভাবে এই প্রম্পট লিখে এই প্রম্পটের অ্যান্সার নেবেন সেটা আমরা দেখি চলেন। মনে করেন আমি মাত্র একটা প্রম্পট লিখেছিলাম, সেটা ও আচ্ছা আরেকটা বিষয় এখানে বলে রাখি, এই যে ChatGPT র এই যে ভার্সনগুলো এগুলো কিন্তু মূলত ফ্রি ভার্সন, সেটা নিয়ে আমি আলোচনা করতেছি। আমি মাত্র একটা প্রম্পট লিখলাম, সেটা হচ্ছে এইটা হচ্ছে আমি একটা প্রম্পট লিখেছি, ঠিক আছে। জাস্ট আমার প্রম্পটটা কপি করা ছিল, এই বিষয়টা আমি এখানে নিয়ে আসলাম। এবং আপনি এইভাবে কিন্তু এটা লিখবেন, সেটা বাংলায় লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, ঠিক আছে। এইটা আপনি মূলত লিখবেন, লেখার পরে আপনি মূলত যখন এটাতে ক্লিক করবেন, এটাতে আমি কি লিখেছি, বাংলাদেশের রাজনীতির জন্য ভয়াবহ অশনি সংকেত, শেরপুরের জামায়াতের ঘটনা, ঠিক আছে। এই কি লিখেছি, শেরপুরের জামায়াতের ঘটনা, বিষয়ের ডিসক্রিপশন করে তেইশটা ট্যাগস, পাঁচটা হ্যাশট্যাগ দেবেন। দেখেন এটা কিন্তু তারা জেনারেট করে দিচ্ছে, ঠিক আছে, এই জেনারেট করতেছে, ঠিক আছে। এখানে আমি কি লিখেছিলাম, শেরপুরের জামায়াতের ঘটনা, এই বিষয়টাকে এসইও অপটিমাইজ ডেসক্রিপশন করে দেন অ্যান্ড বেস্ট তেইশটা ট্যাগস দেবেন এবং পাঁচটা বেস্ট হ্যাশট্যাগ দেবেন এবং দুইটা বেস্ট টাইটেল দেবেন, সব দেবেন বাংলায়, please write in English language. এখানে আমি যেটা করেছি, এসইও অপটিমাইজ জামায়াতের ঘটনাকে এসইও অপটিমাইজ করে একটা ডেসক্রিপশন চেয়েছি, তারা কিন্তু সুন্দর করে এসইও অপটিমাইজ করে একটা ডেসক্রিপশন আমাকে জেনারেট করে দিয়েছে। দুইটা বেস্ট টাইটেল চেয়েছি, দেখেন দুটো টাইটেল তারা আমাকে দিয়েছে। বেস্ট তেইশটা সার্চ সার্চেবল ট্যাক্স চেয়েছি, তারা আমাকে বেস্ট তেইশটা ট্যাক্স এখানে কিন্তু দিয়েছে, যেটা আমি কপি করে আমার ভিডিওতে ইউজ করতে পারবো। এছাড়া আমি পাঁচটা বেস্ট হ্যাশট্যাগ চেয়েছি, তারা কিন্তু আমাকে পাঁচটা হ্যাশট্যাগ এখানে দিয়েছে। তো আমার মনে হয় যে এইটা এই বিষয়টা অন্তত ক্লিয়ার যে আপনি এসইও মানে এসইও ভিত্তিক যে ডেসক্রিপশন সেটা কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন। এছাড়া আপনি যদি কোনো ধরনের প্রম্পট চেঞ্জ করে আপনি যদি মনে করেন এখানে প্রম্পট এটা না দিয়ে আপনি অন্য একটা ইমেজ দিয়ে দিলেন, যেমন কি ধরনের ইমেজ সেটা হতে পারে আপনার প্যারা সন্দেশের ছবি আপনি আমাকে তৈরি করে দেন, এই যে আসলে একটু সময় লাগবে, ঠিক আছে, এটা একটু সময় লাগবে, কিন্তু খুবই সুন্দর ইমেজ জেনারেট করে দেয় তারা। দেখেন আমি এখান থেকে ইমেজ জেনারেট করছি কোনগুলো, এই যে এই ইমেজগুলো কিন্তু আমি এখানে প্রম্পট দিয়েই তৈরি করেছি। আমি যদি দেই যে একটা ভিলেজ, ভিলেজে সুন্দর প্যারা সন্দেশ এর ইমেজ জেনারেট করে দেন যেখানে গরু থাকবে অ্যান্ড ভিলেজ এনভায়রনমেন্ট থাকবে, ইমেজটা খুব লাইটফুল হবে। এই যে আমি একটা প্রম্পট দিলাম, এই প্রম্পটের ফলে কিন্তু একটা সুন্দর ইমেজ জেনারেট হয়ে যাবে, ঠিক আছে, যেটা আমি আমার ভিডিও পোস্টে ব্যবহার করতে পারবো অথবা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবো। ইমেজ কিন্তু জেনারেট হচ্ছে, যদিও তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট সময় লাগে এই ইমেজ জেনারেট হতে। সুতরাং এইখান থেকে শুধু এই মানে ইমেজ না, এখানে আরও অনেক বেশি ভিডিও এবং যে কোনো ধরনের ইমেজ কিন্তু আপনি এই ChatGPT তে জেনারেট করতে পারবেন। এছাড়া আপনি ইউটিউবের থাম্বনেইল কিন্তু আপনি পারফেক্ট প্রম্পট দিয়ে ইউটিউবের থাম্বনেইলও আপনি জেনারেট করতে পারবেন। সুতরাং <clears throat> এই ChatGPT এত বেশি আপডেট হয়েছে, অথবা আপনি যে কারো যে কারো ছবি যদি নিয়ে আসেন, সেই ছবির উপর ডিপেন্ড করে আপনি যে কোনো ধরনের ইমেজ জেনারেট করতে পারবেন, যে কোনো ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন। অনেকেই কিন্তু দুষ্টুমি করে এবং এই দেখেন চলে এসেছে অসাধারণ একটা ইমেজ কিন্তু আমি চলে এসেছে ভিলেজ এনভায়রনমেন্টে এবং লাইটফুল একটা প্যারাসন্দেশের ছবি। এবং এইখানে দেখেন আপনি এখানে ক্লিক করার পরে ক্লিক করার পরে এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। যে ডাউনলোড করে নিলাম, এখন এটা কিন্তু আমার পিসিতে চলে এসেছে। এটা আমি যে কোনো জায়গায় ইউজ করতে পারবো। এখানে আমি ক্লিক করে সেভ করে নিতে পারি, সেভ করে যে কোনো সময় আমি এটা ইউজ করতে পারি। সুতরাং আমার মনে হয় যে এইভাবেই আপনি খুব সুন্দরভাবে ভিডিও জেনারেট করতে পারবেন পারফেক্ট প্রম্পট দিয়ে, ঠিক আছে। আপনি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি যে কারো মানে অনেকেই তৈরি করে, খুব খারাপভাবে ইউজ করে, যারা খারাপ ছবি তৈরি করে অনেকের ইমেজ নিয়ে আসে এখানে ইউজ করে। সুতরাং এটা মানে খুবই বাজেভাবে ইউজ করা, সেটা আমরা করব না। আমরা ভালোভাবে ভিডিও তৈরি করব, ইমেজ জেনারেট করব এবং বিভিন্ন ধরনের টেক্সট প্রম্পট কিন্তু দিয়ে ভালো টেক্সট প্রম্পট নিয়ে আসতে পারবো। আপনি জাস্ট একটা অক্ষর মানে এক লাইন লেখার পরে তারা কিন্তু আপনাকে পুরো একটা গল্পের মোরাল কিন্তু তৈরি করে দেবে এবং সুন্দর একটা গল্প তৈরি করে দিতে পারে। এইখানে আপনি যদি লেখেন যে গ্রামের ছোট বাচ্চাদের নিয়ে একটা গল্প লিখে দেন, তাহলে পুরো গল্পটা তারা এখানে জেনারেট করে দেবো। তো এই ছিল হচ্ছে মূলত ChatGPT র অপশন। এইবারে আমরা চলে যাব হচ্ছে Gemini-তে। Gemini সবচেয়ে আধুনিক এবং মডার্ন একটা ভার্সন, ঠিক আছে? আপনি Gemini-তে যাবেন অথবা আপনি এখানে Gemini search করতে পারেন, Gemini। আপনি এখানে যদি Gemini করেন অবশ্যই আপনাকে ঠিক সেমভাবে সাইন আপ করতে হবে যেটা আমি সাইন আপ করেছি, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে সাইন আপ করে নিয়েছি। এখানে আপনি যখন নতুন আসবেন তখন কিন্তু আপনাকে এখানে ক্লিক করে আপনাকে নাম ঠিকানা দিয়ে, নাম এবং ইমেল নাম্বার দিয়ে কিন্তু এখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে আপনি ঠিক সেমভাবে যে ধরনের প্রম্পট আমরা ChatGPT দিয়েছি, ঠিক আছে, ChatGPT তে দিয়েছি, ঠিক সেম প্রম্পট আমরা হচ্ছে Gemini-তেও দিব। চলেন এই প্রম্পটটা আমরা কপি করি। এই প্রম্পটটা কপি করার পরে এইখানে আমরা ইউজ করব। এই যে দিয়ে দিলাম, তাকে সেমভাবে তারা আরও বেশি অ্যাট্রাকটিভ এবং আকর্ষণীয় এবং আরও বেশি ডেভেলপ টেকনোলজি নিয়ে তারা কিন্তু আগায় আছে। Gemini-টা আরও বেশি অ্যাডভান্স। দেখেন কত সুন্দর তারা আমাকে দিয়ে দিল একটা এসইও অপটিমাইজ ডেসক্রিপশন, তেইশটা বেস্ট সার্চেবল ট্যাগস এবং পাঁচটা হ্যাশট্যাগ। এছাড়া কিছু টিপসও আমরা তারা তারা আমাদেরকে দিয়ে দিয়েছে। সুতরাং এই যে অ্যাডভান্স লেভেলের টেকনোলজি, আমাকে এখন সুন্দর করে টাইটেল লিখতে হচ্ছে না, কন্টেন্ট লিখতে হচ্ছে না, সব কিছু AI কিন্তু দিয়ে দিচ্ছে, যেটা আমরা সরাসরি এখান থেকে কপি করে নিয়ে যায় আমাদের ভিডিওতে ইউজ করতে পারতেছি। সুতরাং আমাদের এই যে কাজ কমে গেছে এবং হচ্ছে এই যে নতুন নতুন টেকনোলজি এসেছে, এটা অনেকেই ভালো কাজে ব্যবহার করতেছে এবং অনেকেই খারাপ কাজেও কিন্তু ব্যবহার করছে, কিন্তু আমরা ভালো কাজেই ব্যবহার করবো। আমাদের পরিশ্রম অনেক বেশি কমে গেছে। এইখানে কিন্তু আপনি সুন্দর করে চাইলে এখান থেকে এই মানে ডেসক্রিপশনের উপর একটা সুন্দর করে থাম্বনেইল কিন্তু তারা তৈরি করে দেবে। আপনি যদি এখানে জাস্ট দেন যে এই বিষয়ের উপর এই বিষয়ে একটা একটা best thumbnail best thumbnail create করে দেন, তারা কিন্তু আমাকে এইখানে সুন্দর একটা থাম্বনেইল, আমাকে থাম্বনেইলও তৈরি করতে হচ্ছে না, এই থাম্বনেইলও কিন্তু এই Gemini আমাকে তৈরি করে দেবে। এছাড়া আপনি যদি এই বিষয়ের উপর ভিডিও তৈরি করে চান, তারা কিন্তু আপনাকে ভিডিও করতে তৈরি করতে দেবে। অনেকেই কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে তারা কিন্তু এখন বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে তারা ভিডিও মূলত এই আসলে একটু প্রম্পটে ভুল হয়েছে, শেরপুর, শেরপুরের ঘটনার উপর, ও শেরপুরের ঘটনার উপরে চলে এসেছে, ঠিক আছে, শেরপুরের ঘটনার উপরেই এই ইয়েটা এসেছে। যদিও আমার প্রম্পটের সাথে এটা থাম্বনেইলটা মিল নেই, আমরা এই থাম্বনেইলটা ইউজ করব না। তো অনেকেই বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এবং সেটা তারা ভয়েস এডিট করে মূলত তারা হচ্ছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বা বিভিন্ন ধরনের মানে সোশ্যাল মিডিয়াতে ব্যবহার করে প্রচুর পরিমাণে ইনকাম করতেছে। সুতরাং ChatGPT এবং ই Gemini বর্তমানে এত বেশি ডেভেলপ হয়েছে এবং এটা দিয়ে আমরা সমস্ত ধরনের কাজ করতে পারি, ভিডিও, ইমেজ এবং টেক্সট কন্টেন্ট তৈরি করে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।